হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি চৈতন্য মহাপ্রভুর পাঁচশো ছয় গোস্বামী শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট, দাস রঘুনাথ, এই ছয় গোস্বামীর একজন হলো যে সনাতন গোস্বামী। সনাতন গোস্বামীর লীলামৃত বলার চেষ্টা করছি। সনাতন গোস্বামী কে ছিলেন? উনি একজন নবাবের চাকরি করতেন, মন্ত্রীর পদে চাকরি ছিল। এই চাকরি ছেড়ে কিভাবে চৈতন্য মহাপ্রভুর সঙ্গ লাভ করে পরম বৈষ্ণবে পরিণত হল এবং রূপ গোস্বামীও। আর তাদের নৌকা ভক্তি স্বর্ণমুদ্রা ছিল, এই স্বর্ণমুদ্রাগুলা কাকে কাকে দান করে দিয়েছিলেন। তো যখন চাকরি ছেড়ে দিয়েছে তখন নবাবে জেলে দিয়েছিল সনাতন গোস্বামীকে। তো জেল থেকে কিভাবে পরিত্রাণ পেলেন, কিভাবে চৈতন্য মহাপ্রভুর কাছে পৌঁছলেন, তো এই লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন। অনেক গোপনীয় তত্ত্ব আছে, অনেক কিছু শিকার আছে। ওনারা আছেন উদার শুদ্ধ বৈষ্ণব, এর থেকে আর শুদ্ধ হতেও পারে না। তো ওনাদের যদি আমরা লীলা গুণমহিমা শ্রবণ করি তাহলে আমাদের মধ্যে কিঞ্চিত হলেও গুণ আসবে। তো সবার প্রতি অনুরোধ রইল শেষ পর্যন্ত শ্রবণ করার জন্য এবং গোপনীয় তত্ত্ব জানার জন্য। হরে কৃষ্ণ। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা পদায়িনী গৌরকথা দামোদয় নগর গ্রাম তারিণী। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নানা শাস্ত্র বিচারণ নিপন সধর্ম সংস্থাপক লোকনাহিতকারিণ ত্রিভুবনে মানা শরণ্য করম। রাধা কৃষ্ণ পদারবিন্দ ভজন নন্দে নমতলিক।
বন্দে রূপ সনাতন রঘু যুগ শ্রীজীব গোপালক। এটা হলো যে ছয় গোস্বামীর ছয় গো শ্রী শ্রী ছয় গোস্বামী অষ্টকম। এই ছয় গোস্বামী অষ্টকম সবাই শিখে নেবেন, মুখস্থ করে নেবেন এবং প্রত্যেক দিন গাবেন। তো এই ছয় গোস্বামীর কৃপা লাভ করবেন। ছয় আটটা যদি না পারেন একটা গান, একটা যদি শিখেন এটা প্রত্যেক দিন গাইতে থাকবেন, কিন্তু একবার গাবেন, ঠিক আছে। তো শ্রী চৈতন্য সনাতন গোস্বামীর জীবন লীলামৃত। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করা এবার বাংলার মালদহ জেলায় আসেন, সে রামকেলিতে, রামকেলি নামক গ্রামে নবাব হোসেন সাহেব নামে এক মন্ত্রী ছিলেন। তাদের সনাতন গোস্বামী এবং রূপ গোস্বামী ছিলেন মুসলিম শাসক হোসেন সাহেব মন্ত্রী। তাদের নাম ছিল দবির কাশ এবং শাকের মল্লিক। তখন তারা ছিল ব্রাহ্মণের সন্তান, কিন্তু যখন মুসলিমের চাকরি করে মুসলিমের নাম দিতে হতো, তো নাম হলো দবির কাশ আর শাকের মল্লিক। তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সঙ্গে প্রভাবে তারা সরকারি পদ থেকে অবসর গ্রহণ করে সংকীর্তন আন্দোলনে যোগদান করার মনস্থ করে। তাদের প্রচুর ধন সম্পদ আছে, রাজকার্যে নিয়োজিত থাকার সময় সঞ্চয় করেছিলেন। এগুলি তারা মন্ত্রীর চাকরি করে ধন সম্পদগুলা সঞ্চয় করেছিলেন। এক নৌকা ভক্তি স্বর্ণ মুদ্রা আছে। শ্রীরূপ গোস্বামী তার সম্পদের পঞ্চাশ ভাগ ব্রাহ্মণ ও বৈষ্ণবদেরকে দান করেন, আর পঞ্চাশ ভাগের পঁচিশ ভাগ আত্মীয় পরিজনদেরকে দান করেন, আর বাকি অংশ আপৎকালীন সম্পদের জন্য রাখেন, আর পঞ্চাশ ভাগ ভগবত সেবার উদ্দেশ্যে দান করেন। আজকাল আগে আগের দিনে কোনো ব্যাংক ছিল না, তার কারণে এভাবে রাখতে হয়েছে। এখনের দিনে তো ব্যাংক ব্যালেন্স করে রাখে, তাই কত আছে মানুষের বোঝা যায় না। আর বাকি পঞ্চাশ পার্সেন্ট রাখছে, দিছে ভগবানের সেবার উদ্দেশ্যে দান করে দিছেন। তো দশ হাজার স্বর্ণ মুদ্রা শ্রী চৈতন্য শ্রীরূপ গোস্বামী মানে এক ব্যবসায়ীর কাছে গচ্ছিত করে রাখছিলেন।
এবং তাদের সম্পদের এক চতুর্থাংশ তিনি আপৎকালীনের জন্য এই ব্যবসায়ীর কাছে গচ্ছিত করে রাখছেন। এক সময় শ্রীরূপ গোস্বামী খবর পান যে শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথপুরী থেকে বৃন্দাবনে যাত্রার জন্য প্রস্তুতি হয়েছে। তাই সঠিক যাত্রা সূচি জানার জন্য দুই সংবাদকে প্রেরণ করেন এবং তিনি স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু দর্শন লাভের জন্য মথুরা যাওয়ার পরিকল্পনা করেন। চাকরি থেকে ছুটি অনুমতি পেল, কিন্তু সনাতন গোস্বামী ছুটি পেল না। তার কারণে সনাতন গোস্বামী চাকরিতে একটা চিঠি লিখে দিছে নবাবের কাছে, আমি অসুস্থ, তার কারণে আমি চাকরিতে আসতে পারিনি। তখন নবাবে সনাতন গোস্বামীর জন্য বৈদ্য পাঠাইছে। তখনের দিনে ডাক্তার ছিল না, বৈদ্য ছিল আয়ুর্বেদিক। তো বৈদ্য আসি দেখলো যে ওনার কাছে কোনো রোগ নাই। তো যাই নবাবকে বলছে সনাতনের কোনো বা শাকের মল্লিক কোনো ইয়া নাই, রোগ নাই। তখন নবাব চিন্তা করলো, রোগ না থাকলে ও আমার থেকে মিথ্যা বলে কেন ছুটি নিল, তার কারণ কি? তারপর নবাব কি করছে, না বলে সনাতন গোস্বামীর বাড়িতে আসছে। তখন সনাতন গোস্বামী বিশ বাইশ জন ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে নিয়ে ভাগবত কথা শ্রবণ করাচ্ছে। এমন টাইমে নবাব আসছে, আসছে রুটে ওনাকে আপ্যায়ন করল এবং সম্মান সহিত আসন দিল, বসল, তো জলফল দিল। বলছে যে তুমি অসুস্থ করে আমার কাছে সিডি ফাটাইয়ে ছুটি কাটার মানেটা তো বুঝলাম না। ডাক্তার বৈদ্য বলল তুমি অসুস্থ না, তো তার কারণটা কি আমি জানতে চাই, তাই আমি না বলে স্বয়ং আসি গেছি। তখন সনাতন গোস্বামী বিনয়ভাবে উত্তর দিলেন, আমি আর রাজকার্যে কর্মরত হতে পারবো না, আপনি অন্য কেউকে চান, আমার দ্বারাই আর এই রাজ্য সামালন বা কাজকর্ম করা আমার দ্বারা আর হবে না। তখন নবাব বলল, তুমি জানো তোমার উপর সমস্ত দায়িত্ব আমি কাকে দিব? বলছে আরেকজন চান, আমার দ্বারাই আর হবে না। বলে তোমার ভাইও পিছে নামছে, তুমিও, তার মানেটা বুঝতে পারছি না। অনেক কথা কাটা অনেক কিছু শোনাইছে সনাতন গোস্বামীকে, কিন্তু উনি দৈন্যতা, উনি সম্মান সহিত সব গ্রহণ করছে। শুধু একটা কথা বলছে, আমার দ্বারা হবে না, আপনি অন্য কেউকে দেখেন। তখন নবাব বলছে যে এটার জন্য তোমার বড় সাজা পেতে হবে, তুমি জানো? বলে হ্যাঁ, আমি অবশ্যই জানি, আপনি সবাইকে দিয়ে আসছেন, সাজা, এটা অন্যায়ের অবশ্যই সাজা আছে, আর আমার কর্মফল আমি অবশ্যই মেনে নিব। তখন রাজা কথা নবাবে রাগ করে চঞ্চল মন করে চলে গেছে। যাই কিছুদিন দেখলো আসতেছে কিনা, সনাতন গোস্বামী দেখলো আসতেছে না। তারপর উনি উড়িষ্যাতে যাচ্ছে, মানে যুদ্ধের ক্ষেত্রে অন্য কাজ সামালের জন্য। তখন যাওয়ার সময় অর্ডার দিচ্ছে সনাতন গোস্বামীকে গ্রেপ্তার করার জন্য। তখন সনাতন গোস্বামীকে গ্রেপ্তার করে জেলে বন্দি করে উনি চলে গেছে এবং আজ্ঞা দিছে আমি না আসা পর্যন্ত যেন জেলে থাকে। তারপর জেলে যখন বন্দি করছে, রূপ রূপ গোস্বামী জানতে পারল। রূপ গোস্বামী একটা চিঠি লিখে পাঠাইছে সনাতন গোস্বামীর কাছে, আমার কাছে কিছু স্বর্ণ মুদ্রা আছে, আমি গচ্ছিত করে রাখছি এক ব্যবসায়ীর কাছে, তবে আমি ওখান থেকে স্বর্ণ মুদ্রা দিব, আপনি জিয়াল কারারক্ষীকে বলেন ওকে স্বর্ণ মুদ্রা দিয়ে জেল থেকে বের হওয়ার ব্যবস্থা করেন। চিঠির মধ্যে লিখছে। তখন সনাতন গোস্বামী কারারক্ষীকে মানে বসে সুন্দর মতো কথা বলতেছে, দেখো তুমি এখানে চাকরি করে কয় টাকা পাবে, আমি তোমাকে এমন অর্থ দিব তুমি সারা জীবন চলতে পারবে, আর কাজ করতে হবে না। তো অনেক কিছু বলছে, অনেক লোভ লাগাইছে। তারপর কারারক্ষী মানে দারোয়ানটা রাজি হয়েছে। সনাতন গোস্বামী বলছে আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে পাঁচ হাজার মুদ্রা দিব, স্বর্ণ মুদ্রা। তখন বলছে যে আচ্ছা আমি তোমাকে ছেড়ে দিলাম, নবাব আসলে তখন আমার অবস্থা কি হবে? তখন সনাতন গোস্বামী অনেক উপদেশ দিছে, আমি যা যা শিখে দিচ্ছি এগুলা বলবে, আর বলবে কি এখানে সমুদ্রে স্নান করতে নামছে আর উঠে নেই, ওইটা বলবে। তার দারোয়ান খুশি হয়েছে। তখন জেল থেকে চৈতন্য সনাতন গোস্বামী ছাড়া পেল। ঈশানের সঙ্গে একজন ছিল ঈশান, ওকে নিয়ে চলতেছে চৈতন্য মহাপ্রভুর কাছে যাওয়ার জন্য যাত্রা শুরু করছে। যেতে যেতে বন জঙ্গল নালা এ পুকুর যত কিছু আছে, যেতে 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 একদিন এক জ্যোতিষা মানে বঙ্গের বাড়ি উঠছে রাতটা কাটার জন্য। আর যে জঙ্গল কিভাবে পার হবে, কিভাবে বৃন্দাবনের দিকে যাত্রা করবে জানে না। তো ওইটা দেখার জন্য ওই জ্যোতিষের বাড়িতে উঠছে। তখন জ্যোতিষে এমন সেবা যত্ন করতেছে, এমন সম্মান করতেছে। তখন যখন ভোরবেলা স্নান করার জন্য বেরিয়েছে, সাথে ঈশান ছিল। সনাতন গোস্বামী জিজ্ঞাসা করলো, ঈশান, এই জ্যোতি এই ব্যক্তি আমাদেরকে কেন এত সেবা যত্ন করতেছে, তোমার কাছে কি কোনো অর্থ আছে? বলে হ্যাঁ আছে, আমার কাছে সাতটা মুদ্রা আছে। তো বলছে যে তুমি যাত্রার পথে মিত্রকে নিয়ে আসছো, সেজন্য তো জ্যোতিষে জানে আমাদের কাছে মুদ্রা আছে, তার কারণে তো আমাদেরকে সেবা করতেছে। তখন ওখান থেকে আসে, স্নান করে আসে চৈতন্য সনাতন গোস্বামী জ্যোতিষকে বলল, জ্যোতিষ বাবা, আপনি তো আমাদের অনেক সেবা যত্ন করছেন, আপনার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। এখন আমাদের কাছে কিছু স্বর্ণ মুদ্রা আছে, এগুলো আপনাকে দিতে চাই। তখন জ্যোতিষ বাবা হাসি বলতেছে, বাবা তোমরা অনেক ভাগ্যবান এবং তোমার মতো উদার মন এ জগতে আর কেউ নাই, তুমি সরল মনের মানুষ, তাই তুমি নিজে বলি ফেলছো ভাগ্যবালা নাই, আমি তোমাদেরকে কোন করে মুদ্রাগুলো নিতাম। তো যখন সনাতন গোস্বামী বলছে তুমি আপনি মুদ্রাগুলো রাখেন, বলে না না আমি আর রাখবো না, যখন তোমরা জানতে পারছো তোমরা সরল মনের মানুষ, এগুলা নিয়ে যাও। সনাতন গোস্বামী অনুরোধ করে বলল, বাবা আপনি যদি না নেন তাহলে আর কেউ আমাদের পিছে লাগবে, তার সেই আপনি রাখেন। তখন জ্যোতিষে গ্রহণ করলো, ওখান থেকে তারা বিদায় নিল। আর একটা মুদ্রা আছে, ওইটা দিয়ে ঈশানকে বিদায় করে দিল, তুমি বাড়িতে চলে যাও। এরপরে জ্যোতিষে মানে রাস্তা দেখাই দিছে, জঙ্গল পার করাই দিছে। এরপরে যেতে যেতে আর রাধা গেছে ফেল বোনের জামাইকে, সনাতন গোস্বামীর বোনের জামাই পেয়েছে, বিল্ডিং থেকে দেখছে, দেখছে একটা গাছের নিচে বসে শীতে কাঁপতেছে। তারপর উনি একটা ঘর থেকে নতুন কম্বল আনি, বুট কম্বল ওনার গায়ে দিছে, নিতে চাচ্ছে না, জোর করে দিয়েছে, তারপরে নিয়েছে। তো এরপরে কম্বলটা নিয়ে এবার যেতে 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 চৈতন্য মহাপ্রভু কোথায় আছে মানুষকে জিজ্ঞাসা করে করে গেল, বলছে চন্দ্রশেখরের বাড়িতে আছে। তখন এই বিল নালা সব কিছু পার হয়ে গেল। যেতে যেতে চন্দ্রশেখরের বাড়ির কাছে পৌঁছছে, গেটের কাছে দাঁড়ায় আছে। তখন চৈতন্য মহাপ্রভু চন্দ্রশেখরের বাড়িতে বসে ক্লাস দিচ্ছে, সবাইকে প্রেম বিতরণ করতেছে। তখন উনি তো অন্তর্যামী ভগবান, উনি বলতে পারছে, চন্দ্রশেখরকে বলছে, চন্দ্রশেখর যাও বাইরে একজন বৈষ্ণব আসছে, নিয়ে আসো।
চন্দ্রশেখর যাই দেখছে কোনো বৈষ্ণব আসে নাই। তখন যাই বলল, প্রভু ওখানে কোনো বৈষ্ণব নাই। তো বলছে কেউ তো আছে? বলে হ্যাঁ, এক দরবেশ আছে। বলে দরবেশটা নিয়ে আসো। তখন দেখছে দর দরবেশ আনছে, দেখছে এটা সনাতন গোস্বামী। তখন চৈতন্য মহাপ্রভু উঠে তাড়াতাড়ি আলিঙ্গন করতে গেছে। সনাতন গোস্বামী বলল, না প্রভু, আমার কাছে জিয়ালের ময়লা, রোডের ময়লা, আবর্জনা, আমার শরীর ফোসকা পড়ে গেছে, আপনি আমাকে স্পর্শ করবেন না। চৈতন্য মহাপ্রভু মানতেছে না, বলছে তুমি পবিত্র, তোমাকে যদি আমি আলিঙ্গন করি তাহলে আমি পবিত্র হব। একথা বলাতে কোনো কম মানতেছে না, তার আলিঙ্গন করছে, কান্নাকাটি করছে। এরপরে চৈতন্য মহাপ্রভু চন্দ্রশেখরকে বলল ওনাকে চুল বা খুঁড়ো করিয়ে আনা, মানে চুল দাড়ি কাটাইয়ারে স্নান করাই আনো। তারপর গঙ্গা স্নান করাই, চুল দাড়ি কাটাই পরিষ্কার করে আনছে। তখন চন্দ্র চন্দ্রশেখর একটা নতুন কাপড় দিছে পরার জন্য। সনাতন গোস্বামী ওইটা পরে না, বলে না আমি ওইটা পরবো না, কিন্তু তপন মিশ্র থেকে একটা পুরানা কাপড় নিয়ে পরছে। তখন চৈতন্য মহাপ্রভু দেখে অনেক খুশি হয়েছে, খুশি হয়ে বলছে যে ঠিক আছে। তো তারপর তপন মিশ্রকে বলছে ওনাকে প্রসাদ দাও। তারপর তপন মিশ্র সাথে সাথে দেয় না, কেন কি চৈতন্য মহাপ্রভু খাওয়ার পরে অবশিষ্ট যা আছে এগুলা সনাতন গোস্বামীকে দিছে উচ্ছিষ্ট প্রসাদ। চৈতন্য মহাপ্রভু বিশ্রাম করতে গেছে, তারা খাওয়া দাওয়ার পরে ওই কম্বলটা চৈতন্য মহাপ্রভু বারবার দেখে। কেন? সনাতন গোস্বামী হয়েছেন একজন ত্যাগী, উদার বৈষ্ণব, বৈষ্ণব শিরোমণি। তো বৈষ্ণবের সব কিছু নৌকা ভক্তি স্বর্ণ যদি ত্যাগ করিয়ে আসতে পারে, সব কিছু লাখ টাকা চাকরি যদি সেরে আসতে পারে, তাহলে আর সন্ন্যাসী একটা বুট কম্বল কেন গাইয়ে দিবে? তো সনাতন গোস্বামী ছিলেন বুদ্ধিমত, বুদ্ধিমান। তো উনি কি করছে, কম্বলটা যখন স্নান করতে গেছে এক ভিখারি দেখছে একটা খাতা ধরছে। তখন ওনাকে সম্মান করে ওনাতে খাতাটা নিয়ে কম্বলটা ওনাকে দিয়ে দিছে। তার চৈতন্য মহাপ্রভু দেখলো একটা খাতা গাইয়ে দিছে। তখন বলছে তোমার কম্বলটা কোথায়? বলছে একটা ভিখারিকে দিয়ে দিছে। চৈতন্য মহাপ্রভু অনেক খুশি হয়েছে, বলে এটাই তো ত্যাগ, এটাই তো বৈষ্ণব। তারপর এরপরে চৈতন্য মহাপ্রভু আর সনাতন গোস্বামী বসে ভাগবত কথা আলোচনা করতেছে। তো এই হইল যে চৈতন্য সনাতন গোস্বামীর জীবনী।
তো এবার আছে কি শিক্ষা দিয়েছে এটা পরবর্তীতে বলবো। হরে কৃষ্ণ। আজকে এতটুকু ভুল ত্রুটি মার্জনা করবেন এবং শুদ্ধ ভক্তের গুণমহিমা জীবনী শ্রবণ করবেন, যাতে ওনাদের গুণ আপনাদের মধ্যে আসবে। হরে কৃষ্ণা। ভুল ত্রুটি মার্জনা করবেন এবং সবাইকে প্রণাম। হরে কৃষ্ণ।